আমরা এই আনন্দ কোম্পানির ইলেকট্রিক বাইকে এখন চেপে আছি। দেখতে পাচ্ছেন এই ধরনের ডিজাইন, সামনেই দেখছেন নারায়ণী এন্টারপ্রাইজ। জিরো ডাউন পেমেন্টে গাড়ি, ই-বাইক, ইলেকট্রিক বাইক যাকে বলে, সেই বাইক পাচ্ছেন মাত্র মাসে তিন হাজার টাকারও কম টাকা দিয়ে। এবং যদি মনে করেন নগদে নেবো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। বিশ্বকর্মা থেকে শুরু করে একদম আপনি কালী পুজো পর্যন্ত, অর্থাৎ পুরো পুজো মরশুমে যদি আপনি গাড়ি নেন, গাড়ির সঙ্গে আপনি পাবেন এই ধরনের একটা সুন্দর ব্যাগ সম্পূর্ণ ফ্রি, সঙ্গে তো হেলমেট আছেই। পেট্রোল ভরতে হবে না, ডিজেল ভরতে হবে না, একবার চার্জ দেবেন, চালাবেন ষাট কিলোমিটার। কোনো কোনো গাড়ি আপনি একশো দশ কিলোমিটার পর্যন্ত আপনি চালাতে পারবেন, একবার মাত্র চার্জ দেবেন। তিনটে জেলার ডিস্ট্রিবিউটার, মুর্শিদাবাদ, বীরভূম এবং মালদা, তিনটে জেলার যে কোনো মানুষ যদি মনে করেন ব্যবসা করব, আপনার ছোট্ট একটা জায়গা আছে, কম ইনভেস্ট করে আনন্দ কোম্পানির যে বাইক আমি দেখছিলাম, বাইকের আগেও যে টোটো আছে, ই রিক্সা আনন্দের বিখ্যাত, অর্থাৎ ব্যাটারি যে ভালো যাবেই সেটা বলাই বাহুল। এক সময় কোডাক একটা ফিল্ম সবাই আমরা ছবি তুলতাম, এইচ এমটি ঘড়ি হাতে দিতাম, কিন্তু যুগের সঙ্গে সব কিছু যেন হারিয়ে গেছে। হ্যাঁ, এখন যদি আপনি মনে করেন বাইক চলবো, পেট্রোল ডিজেলের যেভাবে দাম এবং সঙ্গে তো পলিউশন আছে, তাই থেকে যদি মনে করেন বাঁচবো, তাহলে অবশ্যই আপনার ইলেকট্রিক চালিত বাইক দরকার। দামেও সস্তা এবং একবার মাত্র আপনি চার্জ দেবেন, আপনি যাবেন ষাট কিলোমিটার মিনিমাম। শুরু হচ্ছে ষাট কিলোমিটার, শেষ হচ্ছে একশো দশ কিলোমিটার। আমরা চলে এসেছি নারায়ণ এন্টারপ্রাইজ মুর্শিদাবাদে কান্দিতে, কান্দি বহরমপুর রোডে ফার্ম যে গেট আছে সেই গেটের সামনেই। যুগের সঙ্গে চলতে গেলে কম পয়সায় আপনি ইনভেস্ট করবেন, আপনি যাবেন অনেকটা, কোনো ঝঞ্ঝাট নেই, পুলিশ আটকাবে না, কোনো রকম ড্রাইভিং লাইসেন্স লাগবে না। একটা ই বাইক নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারেন এবং সেইগুলো চলছে ওই একবার যদি চার্জ দেন, সেই চার্জে আপনি যাবেন মিনিমাম যাবেন ষাট কিলোমিটার, ম্যাক্সিমাম একশো দশ কিলোমিটার পর্যন্ত। তাহলে আর কি চাই? দেখছিলাম যে প্রত্যেকটা যে গাড়ি সেখানে আনন্দ কোম্পানি, এই আপনাদের কোম্পানি নিয়ে একটু বলুন তো।
হ্যাঁ, কোম্পানিটা হচ্ছে অনেক পুরনো কোম্পানি। আপনারা সবাই মার্কেটে জানে যে আনন্দের একটা বিখ্যাত যেটা ই রিক্সা ছিল, যেটা টোটো বলি আমরা, সেটা বহুদিন পুরনো, যখন প্রথম লঞ্চ করেছিল এবং মার্কেটে খুব ভালো চলে। এবং প্রত্যেকটা আপনি যদি ই রিক্সা যারা চায় তাদেরকে যদি জিজ্ঞাসা করেন আনন্দের ব্যাপারে, তো তারা নিঃসন্দেহে বলে দেবে যে খুব ভালো একটা কোম্পানি এবং মজবুত খুব গাড়ি। তো সেই আনন্দ যেটা আপনারা টোটোতে পরিচিত, ই রিক্সাতে পরিচিত, সেটা আজকে ইয়ে ই স্কুটার লঞ্চ করেছে আজকে। তো তাদের ব্র্যান্ডের একটা খাসিয়ত আপনি সবসময় পাবেন।
মানে ব্যাটারিটা ভালো পাওয়া যাবে,
হ্যাঁ, ব্যাটারি জেনুইনলি ভালো পাবেন এবং এদের ইনাদের যে সার্ভিস আমাদের প্রত্যেকটা জায়গাতে ম্যাক্সিমাম আমাদের যেটা দুটো কাউন্টার আছে আমাদের, যেটা কান্দি, যেটা আমাদের নারায়ণীর যেটা কাউন্টার আর আন্দি, দুটোতে আমাদের দুটো ইঞ্জিনিয়ার সবসময় রেডি থাকে যে কখন কোথায় কার কী প্রবলেম হবে। কেউ রাস্তাঘাটে যদি কোনো কাস্টমার হয়তো স্টার্ট বন্ধ হয়ে গেছে, তো আমাদের সঙ্গে কমিউনিকেশন করলো, তো আমরা কিন্তু ইমিডিয়েটলি সেই ইঞ্জিনিয়ারটাকে আমরা পাঠিয়ে দিই যে কী করে গাড়িটাকে উদ্ধার করে নিয়ে আসবে। তো আমাদের সার্ভিস ইঞ্জিনিয়ার খুব প্র্যাকটিক্যালি কাজ করে, বহুদিন থেকে কাজ করছে, অন্যান্য ব্র্যান্ডেও কাজ করেছে, হিরোতেও কাজ হিরোতে কাজ করেছে, আহানাতেও কাজ করেছে এবং খুব ভালো প্র্যাকটিক্যাল, খুব ভালো কাজ জানে এবং সার্ভিসগুলো বিভিন্ন জায়গা থেকে আমরা দিয়ে থাকি। তো আমাদের সব সময় স্টকে থাকে দুজন ইঞ্জিনিয়ার দুটো জায়গা।
মানে কান্দির
নারায়ণী এন্টারপ্রাইজের এখন আপাতত দুটো জায়গায় আমাদের ডিস্ট্রিবিউটারের কাজকর্ম চলছে। তো আমাদের আন্দি বলে একটা জায়গা আছে যেটা বড়মা থানার অন্তর্গত, সেই আন্দিতে আমাদের একটা শোরুম আছে। সেখানে যে আন্দি এলাকার মধ্যে অনেকগুলো গ্রাম পড়ছে, যে গ্রামগুলো নিয়ারেস্ট আছে, বড়ুয়া আছে, মহিষগ্রাম আছে, খরজুনা আছে, কুন কুণ্ডল আছে, মানে বিভিন্ন গ্রাম আছে। তাদেরকে আমি রিকোয়েস্ট করব নারায়ণীর সঙ্গে যদি তাদের কোনো সময় কমিউনিকেশান হয়, বাই ফোন যদি কমিউনিকেশান হয়, তো আমাদের কান্দি আসার দরকার নেই, ওনারা আন্দিতেই যোগাযোগ করলে পরে আমরা তাদেরকে হেল্প করতে পারবো। আর সেকেন্ড হচ্ছে কান্দিতে আমাদের যেটা সেকেন্ড আছে অপশনাল, সেখানেও কাজকর্ম চলে আমাদের ডিস্ট্রিবিউটারের।
কান্দির অন্যান্য জায়গা
হ্যাঁ, কান্দি পুলিশ স্টেশন বা আদার্স যারা, এই দুটো জায়গা থেকে আপনারা মানে আমাদের থেকে সার্ভিস নিতে পারেন বা কমিউনিকেশন করতে পারেন। দুটো জায়গাতেই আমাদের অফিস আছে এবং সেখানে আমাদের স্টাফ থাকে সেখানে।
আমি যদি মনে করি একটা ডিলারশিপ নেব, তাহলে আপনারা কি হিসাবে দেবেন?
অবশ্যই ফার্স্ট অফ অল আমাদের সঙ্গে কমিউনিকেশন করতে পারেন। আমরা দেখব সেই এলাকায় আমাদের কোনো ডিলার অলরেডি আছে কি না। যদি না থাকে আমরা প্রত্যেক পুলিশ স্টেশন ওয়াইজ, প্রত্যেক থানা ওয়াইজ আমরা একটা করে ডিলার দিচ্ছি, যাতে প্রত্যেকটা মানুষের কাছে এই আনন্দ কোম্পানির সস্তার ই বাইকটা, ই স্কুটারটা পৌঁছে যেতে পারে।
এখনো পর্যন্ত আপনার কোথায় কোথায় আছে?
এখনও পর্যন্ত আমরা তিনটে ডিস্ট্রিক্ট নিয়ে কাজ করছি। তো এখন বেসিক্যালি আমাদের সিউড়ি হয়ে গেছে, মোহাম্মদ বাজার হয়ে গেছে, কীর্ণাহার, লাভপুর, এরপরে দুবরাজপুর কথাবার্তা চলছে। তো যদি এই মুহূর্তে সাত থেকে আটখানা আমাদের ডিলার চলছে বীরভূমে, মুর্শিদাবাদে মোটামুটি সাত থেকে আটখানা চলছে, মালদাতে ছয় থেকে সাতখানা চলছে। যদি কেউ ডিলার সেই পুলিশ স্টেশন ওয়াইজ আমরা দিচ্ছি এবং কোম্পানি প্রোভাইড করছে, নারায়ণী এন্টারপ্রাইজও প্রোভাইড কমিউনিকেশান করে প্রোভাইড করছে। তো যদি কেউ নিতে চায় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। যদি সেখানে খালি থাকে আমরা অবশ্যই তাদেরকে ন্যূনতম প্রাইসে আমরা ডিলারশিপ প্রোভাইড করে দেবো।
পুজো উপলক্ষে নারায়ণী এন্টারপ্রাইজ কি কি সুবিধা দিচ্ছে আমরা সেটা এখন জানবো। হ্যাঁ,
দেখুন, আমাদের এখানে যে সুবিধাগুলো পাচ্ছেন, আমাদের দুটো সেগমেন্টে গাড়ি পাওয়া যায়। এখানে একটা লিড অ্যাসিড আর একটা আপনি পাচ্ছেন লিড অ্যাসিডে কিন্তু সেটা জেল, কোনো জল ভরতে হবে না। আর একটা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে লিথিয়াম। এখন মানুষ লিথিয়াম নিয়ে খুব এক্সাইটেড আছে, কিন্তু লিড অ্যাসিড যেটা সেটা অনেক পুরনো টেকনোলজি। কিন্তু দুটো সেগমেন্টেই গাড়ি পাবেন। যে গাড়িগুলো আমাদের এখানে দুটো, একটা নন রেজিস্টার গাড়ি পাওয়া যায়, যেটার কোনো রেজিস্ট্রেশন লাগবে না, যেটা পুলিশের রাস্তাঘাটে কোথাও কোনো ধরবে না, কিন্তু আমরা তার সঙ্গে একটা হেলমেট প্রোভাইড করছি যাতে কাস্টমার হেলমেটটা নিয়ে নিজে সেফ থাকতে পারে। সেকেন্ড হচ্ছে আমাদের যেটা লিথিয়াম আছে, সেটা ধরুন রেজিস্টারও আছে, নন রেজিস্টারও আছে। তো নন রেজিস্টার যে গাড়িগুলো সবথেকে কম দামের মধ্যে আপকামিং যেটা আমাদের অকেশনাল অকেশন আছে পুজো, সেই পুজো উপলক্ষে আমরা নারায়ণীর এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমরা একটা অফার প্রোভাইড করছি কাস্টমারকে মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়। যে গাড়িটা আমাদের কাছে প্রাইস থাকে ষাট হাজার টাকা, যেটা মার্কেটে আপনার যদি কম্পেয়ার করেন তাহলে মার্কেটে প্রত্যেকটা শোরুম থেকে ষাট হাজারের নিচে আপনাকে দিতে পারবে না। যেটার যেটার ভোল্ট হচ্ছে ষাট ভোল্ট এবং আঠাশ অ্যাম্পিয়ার, যেটার মাইলেজ দেবে আপনাকে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার। এক চার্জে আপনি পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার যেতে পারেন। ব্যাটারির যে লাইফ, সেই লাইফটা আমরা কাস্টমারের কোম্পানির পক্ষ থেকে আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি এবং আমরা যেটা ওর লাইফ সাইকেল কোম্পানি প্রোভাইড করছে সেটা সাড়ে চারশো লাইফ সাইকেল কোম্পানি প্রোভাইড করছে। তো আমরা ধরে নিলাম সেই লাইফ সাইকেলে যদি আমরা সাড়ে তিনশো লাইফ সাইকেল একটা কাস্টমার একটা ব্যাটারি পেয়ে যায়, তো মিনিমাম টোয়েন্টি বিশ হাজার কিলোমিটার পর্যন্ত সেটা চলতে পারে। সেটা একটা কাস্টমারের দু বছর স্যাঙ্গুইন লিড অ্যাসিডের ক্ষেত্রে ব্যাটারি হেলথ থাকতে পারে। সেখানে কাস্টমার একটা ভালো টাকা আর্নিংস করতে পারবে। কিন্তু আমরা এক বছরের কোম্পানি ওয়ারেন্টি দিই। একটা ইভি আমাদের পরিবেশ বান্ধব, সেটা আমাদের অনেক হেল্প হচ্ছে হেলথের জন্যে। তো আজকে যার জন্য মানুষ ইভি চাইছে। এবং সেখানে যেটা আমাদের বাজেট, পেট্রোলে যদি আমরা মিনিমাম একটা গাড়ি চালাই, সেই গাড়িটা আমাদের রোজ যদি আমরা দৈনন্দিন যাত্রা করি তাহলে মিনিমাম পঞ্চাশ কিলোমিটার চালাই, তো আমাদের একশো টাকা মিনিমাম ভরতে হয়। কিন্তু একটা ইভির ক্ষেত্রে আমরা ডেলি যদি চালাই সেটা একশো টাকা আমাদের সেভ হচ্ছে। তাহলে আমরা হাজার টাকা করি। যদি আমি গাড়িটা যদি দু বছর চালাই আমার কিন্তু পুরো পয়সাটা কিন্তু উঠে যাচ্ছে, প্লাস তারপরে আমার গাড়িটা থেকে যাচ্ছে। তো সেই হিসাবে একটা ফেসিলিটি আছে। এবার লিথিয়ামের ক্ষেত্রে আমরা তিন বছরের ব্যাটারি ওয়ারেন্টি দিচ্ছি, মোটরের ওয়ারেন্টি এক বছর দিচ্ছি, লিডেও এক বছর, লিথিয়ামেও এক বছর, আর কন্ট্রোলার যেটা থাকে সেটা আমরা সিক্স মান্থের ওয়ারেন্টি কাস্টমারকে প্রোভাইড করছি। আমরা তিনটে সার্ভিসিং করে দিচ্ছি কাস্টমারকে, প্রত্যেকটা মেটেরিয়াল অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের নারায়ণী যে শোরুম আছে এখান থেকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। কোনো পার্ট নিয়ে কোনো বা স্পেয়ার নিয়ে কোনো কনফিউশন থাকবে না। এর আগে অনেক ইভিতে হয়তো স্পেয়ার পাননি, অনেকে হয়তো ভুগেছেন, কিন্তু আজকের ডেটে আমরা এটা বন্ডিং করতে পারি যে কোনো স্পেয়ার আমাদের কাছে not available হবে না, সবই অ্যাভেলেবেল আছে। তো আমরা এটা নতুন আমাদের অনেক জায়গায় আমরা এখানে নারায়ণীর পক্ষ থেকে একটা ডিস্ট্রিবিউটর নেওয়া হয়েছে আনন্দ কোম্পানি, যে কোম্পানিটা খুব ভালো পারফরমেন্স দিচ্ছে এবং কম পয়সার মধ্যে ইভি প্রোভাইড করছে, যে এরা চায় প্রত্যেকটা মানুষের হাতে আমরা ইভি পৌঁছে দিতে। তো আনন্দ আজকে দেখা যাচ্ছে যে পারফরমেন্স আমরা কয়েক মাস থেকে বিজনেস করে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গাড়ির পারফরমেন্স খুব ভালো এবং ইনাদের যে সার্ভিস ইঞ্জিনিয়ার প্রত্যেকটা গাড়ির আমরা কাস্টমারকে খোঁজ নিই এবং আমরা দরকার যদি হয় কাস্টমার কোনো আপদ বিপদে হয়তো রাস্তায় পড়ে গেছে, আমাদের ইঞ্জিনিয়ার সেখান থেকে সার্ভিস করে দিয়ে আসে তার কাছে এবং সেই গাড়িটাকে উদ্ধার করে নিয়ে আসে এবং তাকে হেল্প করে। এতটুকু সার্ভিস আনন্দের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এবং প্রাইস যেটা সেটা আপনারা মার্কেট কম্পেয়ার করবেন, ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের যে গাড়িগুলো মার্কেটে ষাট হাজার টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের নারায়ণী এন্টারপ্রাইজের পক্ষ থেকে সেটা উনপঞ্চাশ হাজার টাকাতে করা হয়েছে। এরপরে যদি আপনি লিড অ্যাসিডের ক্ষেত্রে আপনি যদি ষাট ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ারে যান, তাহলে আপনার মাইলেজ হয়ে যাবে নব্বই কিলোমিটার মিনিমাম। হ্যাঁ, সেটা সেটা আপনি একটু প্রাইস আপের দিকে যাবে। এরপরে বিভিন্ন ভ্যারিয়েন্টের গাড়ি আছে, লিথিয়ামের আছে, সেইগুলো কিন্তু লিথিয়াম তিন বছরের ওয়ারেন্টি বারবার বলে দিচ্ছি। আর লিড অ্যাসিডের ক্ষেত্রে এক বছর ওয়ারেন্টি, লিথিয়াম তিন বছর ওয়ারেন্টি হলে আপনার পাঁচ বছর ছ বছর চলে যাবে, একটু মেনটেন্যান্স করবেন, হ্যাঁ ঠিক আছে। এবং আমরা যে গাড়িগুলো প্রোভাইড করছি বিশেষ করে পুজোর জন্যে, সেগুলোতে কিছু যে ডিসকাউন্ট আমরা দিচ্ছি, তারপরেও আমরা একটা ব্যাগ প্রোভাইড করছি এবং একটা হেলমেট আমরা সঙ্গে প্রোভাইড করছি। এবং সবথেকে বড় কথা যে নারায়ণী এন্টারপ্রাইজ আপনার সঙ্গে যতদিন আপনার কাছে গাড়িটা আছে, আপনার সঙ্গে গাড়ির সঙ্গে আপনার সঙ্গে থাকবে। আপনি যে সার্ভিসিংয়ের যে ম্যাটার ম্যাটারটা আপনার কোনো প্রবলেম হলে এনি টাইম আপনি কল করতে পারেন।
মানে সার্ভিসিং এর কথা বলছি, সাধারণ বাইকের মতো আপনারাও সার্ভিসিং কতবার পাবেন?
একদম। ওর ও দেখুন, ফ্রি সার্ভিস যেটা, সেটা আমরা মিনিমাম তিনবার করার চেষ্টা করছি। ব্যাটারির যে ওয়ারেন্টি সেটা লিথিয়ামের ক্ষেত্রে তিন বছর, লিড অ্যাসিডের ক্ষেত্রে এক বছর, মোটরের যে ওয়ারেন্টি লিথিয়াম লিডের সমান এক বছর, আর যে কন্ট্রোলার সেই কন্ট্রোলারের সিক্স মান্থ। বেসিক্যালি ইলেকট্রিক বাইকের যেটা মেন আমরা দেখি সাধারণত তিনটে জিনিস ভাইটাল থাকে, একটা হচ্ছে ব্যাটারি যেটা পাওয়ার স্টেশন বলা হয়, সেকেন্ড হচ্ছে মোটর, থার্ড হচ্ছে কন্ট্রোলার। বাকি যেটা ওয়্যারিং থাকে সেগুলো কাস্টমার ঠিকঠাক ইউজ করলে কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, আপনাদের এখানে খুচরো কাস্টমার আসলে পাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই, এখানে খুচরো হোলসেল যেভাবে আসবে আমরা প্রোভাইড করছি।
আপনাদের হোলসেল এটা এখানের বাদ দিয়ে আর কোথাও আছে?
আমাদের হোলসেল বিভিন্ন জায়গায় আমাদের ডিলারশিপ মুর্শিদাবাদ আছে, বীরভূম আছে, মালদা আছে। আমরা তিনটে ডিস্ট্রিক্ট নিয়ে কাজ করছি এই মুহূর্তে। আমার নাম আশরাফুল আলম।
আমরা এই আনন্দ কোম্পানির ইলেকট্রিক বাইকে এখন চেপে আছি। দেখতে পাচ্ছেন এই ধরনের ডিজাইন, সামনেই দেখছেন নারায়ণী এন্টারপ্রাইজ, নারায়ণী এন্টারপ্রাইজ এটা দেখছেন। এই যে রোড, এই রোডটা হচ্ছে কান্দি বহরমপুর, কান্দি ছেড়ে জাস্ট দু কিলোমিটারও হবে না। এই জায়গাটার নাম হচ্ছে ফার্মের গেট, সে ফার্ম গেটের সামনেই নারায়ণ এন্টারপ্রাইজ। এছাড়া আন্দিতে ওনাদের আর একটা শোরুম আছে, ডিস্ট্রিবিউটার দু জায়গায় এখানে নিয়েছে এবং সেটা তিনটে জেলার, মালদা, মুর্শিদাবাদ এবং বীরভূম, তিনটে জেলার যারা মানুষ, যারা মনে করছেন ব্যবসা করব, তারাও নিতে পারেন। বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে ডিজেল এবং পেট্রোলের গাড়িতে না চেপে একবার চার্জ দেবো, সেটা ষাট কিলোমিটার থেকে শুরু করে একশো দশ কিলোমিটার পর্যন্ত চাপবো, তারা এই বাইক নিতেই পারেন। তার কারণ মাত্র মাসে মাসে তিন হাজার টাকারও নিচে আপনাকে দিতে হবে। এবং আপনি এই পুজো উপলক্ষে এই শুরু হলো, শেষ হবে একদম কালী পুজো পর্যন্ত চলবে। আপনি মনে করেন ক্যাশে বাইক নেবো, উনপঞ্চাশ হাজার টাকায় পাবেন, আঠারো মাস ধরে আপনি শোধ করতে পারেন। আসুন এবং আপনি আপনার পছন্দের মতো কালার চুজ করে আপনি ইলেকট্রিক বাইক বাড়ি নিয়ে যান।